তোমাদের জন্য নিয়ে এলাম একটি অসম্ভব কাজকে সম্ভব করবে কিভাবে, ওই টপিকে একটা ভিডিও নিয়ে এলাম। তো তোমরা তো অনেকেই জানো নতুন আইডি খুললে তোমাদের সাথে কোনো গ্র্যান্ড মাস্টার বা মাস্টার প্লেয়ার ম্যাচ খেলবেই না, কিন্তু আজকে আমি ওই অসম্ভবটাকে সম্ভব করতে যাচ্ছি। তোমরা তার জন্য কি করবে জানো? প্রথমে এইটাকে তোমার এই কাকুকে চেঞ্জ করে কাকিকে নিয়ে নেবে, ঠিক আছে? তারপর দেখবে তোমার যে পরিচিত নামটা আছে ওইটাকে একটু চেঞ্জ করে দিবে, অ্যান্ড হয়ে যাবে মেয়ের আইডি। তারপরে দেখবে হিটশট রেট হয়ে গেছে সাঁইত্রিশ, ওইটা আমার জন্য, কারণ আমি স্নাইপার প্লেয়ার, তোমরা তো জানোই। সো অনলি স্নাইপার দিয়ে আমি কাস্টম চ্যালেঞ্জ দিয়ে থাকি। তো কালকে একটা মেয়ের সাথে কাস্টম ওয়ান বি ওয়ান, তোমাদের ভিডিওটা দিয়ে দেবো, প্রবলেম নেই। সো আমরা এখানে আস্তে আস্তে না আসতে কে যেন আমাকে অ্যাড দিতেছিল, যদি তোমাদের বিশ্বাস না হয় দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড লিস্টে যা প্লেয়ার আছে সবগুলো পুরো পুরো ফ্লোর প্লেয়ার, এক একটা মাস্টার রেড আছে, দেখছো নি? হ্যাঁ তোমরা দেখতে পারো, এই দেখো, দেখছো দেখছো দেখছো। সো আমরা কিভাবে করব, আমরা আজকে খেলবো সিএস ম্যাচ, ঠিক আছে? সো আমাদের কি করতে হবে এখন, এখন আমাদের করতে হবে এখান থেকে স্কোর করে নেব। করে নেওয়ার পরে ক্যারেক্টার ম্যারেক্টার ঠিক আছে কাকু, ক্যারেক্টার ঠিক আছে গো, হ্যাঁ ঠিক আছে। সো এখন কি করবে জানো তোমরা, এখন এইভাবে কেটে এই যে দিয়ে দিবে, এখানে সিলেক্ট করবে রাশার স্নাইপার, এক নিচে আসার পর এলিট মাস্টার দিয়ে দিবে। দেওয়ার পরে গিলকা করে নাও, কেটে ভাই, যাই হোক ওয়ার্ল্ড না এটা ব্যাপার না, গিল্ডে দিয়ে দিলাম, রিকোয়েস্টটা পাঠিয়ে দিব। পাঠাই দেওয়ার পরে দেখবে কিছুক্ষণ ওয়েট করার পরে মাস্টার প্লেয়ার আইব না, তারপরে কি এই আয়া পড়ছে, দেখছো দেখছো নি দেখছো নি আয়া পড়ছে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? দেখতে পাচ্ছ মাস্টার প্লেয়ার বা কামিং, এখন আমরা দিয়ে দেবো স্টার্ট। তো গাইস অসম্ভবকে সম্ভব করতে হয় কিভাবে দেখতে পেরেছো? সো ফাইনালি আমরা মাস্টার প্লেয়ারদের সাথে ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি। তো আমরা কি পারবো তাদেরকে ম্যাচটা বুয়া করাইতে, নাকি আমরা মারা খেয়ে তাদেরকে এতই শখ একটা মেয়ের নাম দেখা এত সহজে বাসটা খাওয়ার, শুধু শুধু চুলপাক নামে শুধু চুলপাক নামে করতে যায়। তো আমরা এই জন্য আমরা সোনাইপার কিনবো, তার লগে আমরা কোনো গান টান কিনবো না। তো আমরা একটু তিরিশ লেভেলের রিমোট দিয়ে নেবো। আমরা হচ্ছে পট এ হে হে, আমরা এতই পুরো প্লেয়ার গাইস যে ওই টাইমে ভয় কোনো প্লেয়ারই আসে নাই। সো দুঃখের সাথে বাই বাই, আবার দেখা হচ্ছে। আরে তোমগুলোকে নামিয়া আমি তো বলতাছি গেম রে, যে এনিমিগুলোর লগে আবার দেখাইব। সো আপনারা যারা রেডি আছেন আবার স্টার্ট দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, এক একটা প্লেয়ারে দেখতে পাচ্ছ সবগুলো আছে মাস্টারে, যারা জীবনে নতুন নতুন মাস্টার উঠছে। হ্যাঁ হ্যাঁ দুইটাই সেম সেম, মানে কি কাহিনী কি? হ্যাঁ ডাল মে কুছ কালা হ্যাঁ ভাই, সব সাইলেপার।
কই আপনি কই আর এক একটা কিন্তু রিস্কিট আছে, তবে ব্যাপার না, আমরা হচ্ছে আমাদের কি। এই দেখো দেখতে না দেখতে এক পাড়ায় পোলামান মাস্টার পোলামান বইরা ভাই, দেখছুনি দেখছুনি এইসব এক সময় হয় না বুঝছো। আমি জাস্ট ভিডিও বানাই, এই আইডি তৈরি করে আইডি এটা আমার দেখতেই পাচ্ছ, আমার পঁয়ষট্টি লেভেল আইডি হচ্ছে হচ্ছে আমি ভিডিও বানানো জায়গায় রাখিনি। তো আমরা আবার স্টার দিয়ে দিয়েছি চুল পাকনামি করে, আমাদের প্লেয়ার তাও বের হয় নাই ভাই, কি প্রেমিক পুরুষ। দেখছো আমাদের কম টাকা স্নাইপারটা দিছিল দেখা গেরিনা সহ্য হয় না। এইসব কি কোনো কথা? কি রে ভাই, এটা কোনো কথা ভাই সাব? এ কিয়া হে জিন্দগি হে ভাই, কিছু বলার নাই ভাই। পাওয়ার অফ গাড়ি না ভাই, আমার দেখে কি হ্যাকার মনে হয় যে বয় কোনো প্লেয়ারই দেয় না, এটা কোনো কথা? এই দুঃখ কই রাখুন কত? দেখ এ ভাই, তুমি ভাই কি খাও, আমি তোমার থেকে আরো ভালো প্লেয়ার। আরে আমি কিক মারছি, পুরো প্লেয়ার নামি। যাই হোক, আবার আমরা অ্যাড দিয়ে দিব। এখান থেকে আমরা মাস্টার সিলেক্ট করে এই স্নাইপার রাশার দেওয়ার পরে এই যে দিয়ে দিলাম। এই যে বড় লোক একটা প্লেয়ার এসে গিয়েছে, ওই যে গ্র্যান্ড মাস্টার না এলেও মাস্টার এসে সব রিস্কিটের লোক আজকে খেলবো, ঠিক আছে? মানে ম্যাচ সিএস ম্যাচ। তো পুরাই আমাদের লল দিচ্ছে, ইমোট দেখাচ্ছে, তার জন্য একে আমরা কি করবো জানো? এভাবে ধরবো, এভাবে কিক মারবো। হয়তো আগে গেছে, ওটা ব্যাপার না। এই মাস্টারে প্লেয়ার লাগবো আমগো। কাকা আপনি কি মাস্টার আছেন? তো গাইস আজকে আমরা ইনার স্টিক ভাঙার ট্রাই করবো। চারবার হিরো সরি মানে বুঝা নিচ্ছে। সো এই স্টিকটা আমরা হঠাৎ করে ভেঙে দেব। এটা তো দেখে আমার আশা ভেঙে থেকে গেল গা। আর যাই হোক, এইসব কোনো বিষয় না, এর মতন কত প্লেয়ার আইব যাইব, কিন্তু একটা ম্যাচ খেলবো না মনে হয়। আরে না গাইস, তোমরা তোমরা টেনশন করো না, তোমাদের আমি বলেছি না অসম্ভবকে সম্ভব করবো তো করবো। এই দেখো সবগুলো আমার, এই ভাই আপনি থেকে দেন। তো আপনি এই জন্মে মাস্টার উঠতে পারেন না, এই জন্য আপনার মারবো কি মাঝে মাঝে মাইয়া বাহে, আসলে এরা আসলে মাইয়া না, এরা আসলে পোলাই আমার মতনই। এত বড় বড় প্লেয়ার আগে একটা মাস্টার প্লেয়ার আসে না কে ভাই? হ্যালো গাইস, মাস্টার প্লেয়ার এখন আসতেছে না, বাট বাট আয়া পড়বে। এই রিস্কিট মিসকিট আমাদের কোনো প্রয়োজন নেই, সেইকে আমরা ফ্রির বান্ডেল হিসেবে এনাকে কিক মেরে দেবো। সো এই কি লিপু টু টু নাকি লিলিপু টু পয়েন্ট জিরো। এই হ্যালো কাকু কাকি, বাইরে যান গো আপনারা, আপনারা বাইরে যান, বাইরে যান, বের হয়ে যান গো আন্টিরা, বাইরে যান। হ্যাঁ ঠিক আছে। এই যে গাইস আমাদের মাস্টার প্লেয়ার এসে গিয়েছে একটা। হ্যাঁ আমরা কথা বলতে পারবো না, কারণ আমাদের আইডির নামটা একটু কড়া লেভেলে। এই যে এখন আমরা মারা দেবো, মানে মেরে দেবো স্টার্ট, মানে করে দেবো স্টার্ট। তো দেখা যাক কোন প্রো প্লেয়ারে গোলাপ ফুল দিতে কাহিনী। হ্যালো হ্যালো, স্টার দেন ভাই, রেডি দেন, রেডি দেন। আমরা তো কথা বলতে পারবো না। এ কাকি, সরি কাকা, আপনি কি লাপে মারি দিবেন নাকি রেডি দিবেন? দূর তোর রিমোটের মাইরে বাপ, সেভেন আপ।
তো আমরা স্টার্ট দিতে চাইতাছি, বাট এখানে স্টার্ট হইতাছে কেমনে ভাই? এটা কি প্লেয়ার ভাই? মাস্টার প্লেয়ার আয় ভাই, এত বড় লোক বড় লোক প্লেয়ার। ওই কে এইবার আমরা অসম্ভব সম্ভব করেই ছাড়বো গাইস। এইবার লাস্ট চান্স, এইবার হয়েই ছাড়বে, একশোতে দুইশো পার্সেন্ট আনশিওর। এমনিতে যদি ভিডিওটা তোমরা এতক্ষণ পরে যারা দেখতাছো ভালো লাগলে আর এরকম ভিডিও চাইলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। যদি কখনো তোমার ফেস থেকে হাসিটা সরাতে না চাও তাহলে আমার পাশে থাকো। আসলে আমি পাশে থাকতে বলছি, তাই বলে কি গ্রুপ থেকে বেরিয়ে দেবে বলে? এইসব কোনো বিষয় না, এইসব পোলাপাইন আমরা দেখিও না, গুনায় ধরি না এইসব। তো আমরা আবার দিয়ে দেবো। তবে আমাদের গ্রুপে এখনো ভালো ভালো প্লেয়ার আছে, বাট আমাদের এখন একটা আরে মাস্টার মাস্টার বাদ দাও তো, লগে যখন থাকে নারী তখন আটকায় কোন গাড়ি, হয়তো মিলে নাই, তবে তাও চাপা মারলাম।
ভাই।
This is my ফালতু ট্যালেন্ট। তো এইবার আমাদের সোনাইবার গরিবের সোনাইবার দেয় নাই, তো আমাদের বড় লোকই সোনাইবার ওয়াই নিতে হইব, বাট এটা নেওয়ার জন্য আমাদের এখনো টাকা পয়সা নাই। কা ওই টুস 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 আয় আয় এনিমি কই রে তুই?
लड़की
ভিডিওর কারণে আমার ফোনটা মনে হয় একটু লেগে লেগে ভাব দিচ্ছে, তবে কোনো ব্যাপার না। আমি আর তোমরা যারা ভাবছো আমারটা পিসি নাকি পিসি পিসি নাকি, আসলে তা না, আমি হচ্ছে কিবোর্ড মাউস প্লেয়ার। তো এইভাবে যাবে, এইরকম করে যাবে, হেডশট মেরে দিবে। আসলে আমি নতুন নতুন খেলছি, এই জন্য আমার এই অবস্থা, নয়তো আমি এমনিতে সবগুলো মেরে দিই, তোমরা তো জানোই না, কীভাবে জানবা? যদি সাবস্ক্রাইব না করে ভিডিও না দেখো তাহলে জানবা কিভাবে আমার ব্যাপারে, আমি যে কোন লেভেলে বিনোদন। আমার এখানে কোনো সিরিয়াস গেম প্লে নাই, ঠিক আছে, শুধু ফানি। আসলে গেম প্লে করি সিরিয়াস, বাট সব সময় আর কি তোমাদের বিনোদন দেওয়ার জন্য আমি বাস খাইতেই থাকি নিয়মিত। ওইসব কোনো বিষয় না, তোমাদের বিনোদন দিয়ে আমার কাজ, আর তোমাদের কাজ হচ্ছে সাপোর্ট করা।
দেখি না।
হ্যাঁ, এটাই বাস্তব। I love you guys. <laughs> So guys, কথা বলতে বলতে আমরা খেয়ে গেলাম এক রাউন্ড বাস, তারপরে আমরা নিয়ে নিবো এক বিচি। তবে এই তোমরা আবার অন্য কিছু ভাইবো না, এটা কিন্তু মানে এক গুলির আর কি। হ্যাঁ, তোমরা অবশ্যই জানোই, এই যে একটা মেয়ে মানুষ লল দিতেছে, আজকে আমি গরিব বলে আমার কাছে কিছু নাই। তবে আমরা এনাকে কি করবো জানো, এই যে কুছ সমঝা কুছ সমঝে গাইস, কই বাত নেই। আমরা এখন যাই বুঝছো, হিরোর মতো, হিরোইনের মধ্যে এন্ট্রি হমু, একটা হিরোর মতন যে পিটাই।
Skill on cooldown.
এই যে এখন যাবো এইভাবে যাইয়া দেখবে দেখবে গাইস, নক করে ফেলাম। মা মা কো পা কো guys, রাস্তাটা দিন কোন দিকে বাড়ি।
Skill on cooldown.
ওকে, আমরা আবার যাবো হিরোর মতো এন্ট্রি নেবো, ঠিক আছে? আমরা কি ভয় পাই? হ্যাঁ, তাহলে দেখি আমরা ভয় পাই। এই লো মাইরা, এই এই কি রে কিল চুরি, একটা জীবনে মারলাম তো কিল চুরি করবো এটা কোনো কথা।
এই যে আমরা মেরে দিব, মেরে দিব।
Double kill.
ও গাইস, ওই টিমে কিন্তু একটা নারী আছে, এই জন্য ঠেকাতে পারছে না কোনো এক বিচি। তবে কোনো ব্যাপার না, আমরা যদি একবার স্নাইপারটা পেয়ে যাই তাহলে আমাদের মেরেই দেবো। এই রাউন্ডে আমরা কিছু কিনবো কি না, কিনবো কি না, না কিনাই ফেলাই, জীবনে তো মরণই। একটা স্নাইপার আমার কিছুই হবে না, আমার লাগে এটা। তো এই কারণে আমরা কি করবো জানো গাইস, এই টমটমটা না একশো টাকা নিয়ে কয়েনি করি, যদি আমরা কিল করতে পারি তখন তো আমাদের বেশি করে দিব, তাই না?
I need equipment.
সো আমরা এখন হিরোর মতো, হিরোইনের মতো এন্ট্রি নিতে চাইতেছি, বাট এখানে এনিমি তো হিরোর মতো এন্ট্রি না হয়ে করে দিতেছি। হা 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 হা। এইভাবে যাবে গাইতে, এইভাবে যাইতে পারবে, তাও গুলি লাগবে না। তারপরে কি করবে জানো, এইভাবে পিছন দিয়ে যাইয়া এই যে
First blood. Skill on cool.
কি ভাইয়া ভালো আছো? ক্ষমাটা চেনা চেনা লাগে কিরে ভাই?
Double kill.
আমি মারলাম নাকি আমারে মারলো? মানে গুলি।
খালি গোল দেওয়ার খেলে আছে, খেলার খেলে না।
সেইভাবে যাবে, যখন দেখবে এনিমি নাই তখন তোমরা নিজেরাই রাস্তা দিবে।
Skill on cooldown.
এই যে আমার মনে হয় এইখানে একটু এনিমি আছে, মেরে। What the hell bro, জীবনে এটা না কি করো?
Skill on cooldown.
Emote emote emote, ওরে রে মায়া কইলা ইসকা মারে ভাই, ইমোট তো বাজে দিচ্ছে। ওইখান না বেশি করে কয়েন দিব। দেখা তোমার ভাই পুরো প্লেয়ার হয়ে গেছে এই বলে কিন্তু বোন টোন না, ঠিক আছে?
Resources here.
মায়া মেয়ে আইডি নিচে দিয়ে তাই কি মেয়ে গেছে। বিনোদন তো সবসময় চলতেই থাকে, তো তোমরা যারা যারা নিয়মিত বিনোদন গুলা দেখতে চাও এবং হাসি ফেস থেকে হাসি সরাইতে না চাও, জলদি জলদি সাবস্ক্রাইব করো না গেলে।
Good job.
কিরে ভাই এনিমি কই রে তোরা, আমি আইতাছি তো তোদের। এই যে গাইস, এখন আমরা স্নাইপার কিভাবে চালাবো জানো?
Hit him with session shockwave.
আগে পলাইয়া যাই, পরে স্নাইপার এইখানে থেকে যাইয়া এইভাবে স্নাইপারটা হাতে নিবা, নেওয়ার পরে দেখবা এখানে এনিমি আইছে, তারপর আবার লাগে যাবা।
এনিমি তোমার সামনে প্লেয়ার
তো এইদিকে দেখবো আমাদের টিমমেট গুলা নক।
First blood.
ঠিক আছে।
আরে এদিকে এনিমি নাই, কেউ নাই, আয় আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 এনিমি আয় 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 আয়, আইছে গেছে। এই বেচারা পড়ে গেছে গা। তুই যাবার উঠাইতেছে। ওরে রে ভাই ভাই ভাই, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে। এটা কোনো কথা? আজকে আমি পুরো প্লেয়ার বলে কি তাই আমার এই টার্গেট করতে হবে সবগুলো? তবে আমার টিমে সব পুরো পুরো হিরো মাস্টার প্লেয়ার দেখছি, দেখছেন সব মাস্টার প্লেয়ার। ওই দেখো মাইরা দিচ্ছে কেন, দেখছো দেখছো? ও ভাই বিগ ফ্যান ভাই, আমি আপনার বড় ফ্যান, বড় ফ্যান, বড় বিগ ফ্যান। এটা কি ঠিক আছে।
Kill.
ওরে রে, বেডি মানুষ ভার্সেস দুইটা পোলা, এই বেডির মনে হয় নিশ্চয়ই পাওয়ার আছে, অবশ্যই এটার পাওয়ার আছে। এ কোনো সাধারণ সাধারণ মেয়ে নয় না, এ তো দেখছি বেই বেইমান লিখছে, দেখি বইমান লিখছে নাকি,
Double kill.
এই না।
দেখি একটু নামটা ভালো করে যা, বি এম বইমান, বাবা নাম, এটার নাম না কিছু। আরে ওই সবের দিকে আমরা ফোকাস না করে গাইস আমরা আমাদের গেম প্লেতে মনোযোগ দিই, যে গেম প্লেতে আমরা কিছু করতে পারি না। তো আমরা এবার প্রো প্লেয়ারদের মতন সেই ঐতিহাসিক ভিক্টরটা নিয়ে নিব।
I need equipment. I need equipment.
নেওয়ার পরে আমরা এটা ক্লিপ দেবো, কেমন জানি করে এ বেটা কই থেকে জানি ভিক্টরটা এই করে, বাটনটা দেখুন রাখলাম আমি, এবার চলাই না তো এইসব। কিরে ভাই কোনটা জানি রাখছিলাম, উল্টা উল্টা হইয়া পড়ি কে। গাইস আমি বাটনটা খুঁজে পাচ্ছি না, এর লেগে আমি একটু দেখা লই। কিরে ভাই তোর কাছে নেমে পড়ছে নাকি? আরে রে নাম্বার সিক্স আমি ওই জায়গায় রাখছি কি লেগা। ওকে গাইস এবার হবে গেম পেলে প্লে প্লে। এই যাও গাইস, এমনি দে এমনি দে। আরে ভাই সাব, এটা দিয়ে ভিক্টরের কোনো কাম বাজে না।
First blood.
এইভাবে আমাদের মাস্টার প্লেয়ার রে মারা, মানে আর কি চুলপাকনামি করছিল তো। আসলে কেউ চুলপাকনামি করলে আবার ছাড় পায় না, এরাও ছাড় পায়নি। মায়া দেখে, মায়া নাম দেখে কি ব্রোঞ্জের প্লেয়ার গুলো খেলতে পারবো? হ্যাঁ ভালোই। আমার কি, আমার ক্ষেত্রে কোনো ভুল নাই, আমি নির্দোষ। এখন আমার বিবেকে কাজ করে নাই, আবেগে কাজ করতেছে, ঠিক আছে? এখন আমার বিবেক কাজ করতেছে, আবেগ কাজ করে নাই। আর ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। ওরে ভাই কি ফাইটিং চলতেছে, তাই হতো কেমনে মারা খাইলো, সারা উল্টে বেড়েছে, লা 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 পিছনে।
Double kill.
আহ এইভাবে আমাদের ম্যাচটা হয়ে গেল ফিনিশ। তারপর আমরা দিব এইভাবে কেটে। এখন এনাদের বক্তব্যটা আমরা শুনি, এখানে কি বলে এনারা, এনাদের রিয়াকশন। হ্যালো আপনাদের মাইনাস খেয়ে ফিলিংসটা কেমন হচ্ছে আমাদের সাথে একটু শেয়ার করবেন? এটা জাস্ট একটা Prank video ছিল, ঠিক আছে? সো আপনাদের ফিলিংসটা কি আপনারা যদি একটু বলতেন। হ্যালো হ্যালো হ্যালো, বেশি কিছু বললেন না, ঠিক আছে? না ভাইরাল হয়ে যাবেন আবার। ওকে আল্লাহ হাফেজ, ভিডিও বানানোর জন্য ধন্যবাদ। আর আপনারা নেক্সট টাইম এমনি চুলবাগনামি করে ব্রোঞ্জের প্লেয়ারদের সাথে খেলেন না। সো ভালো লাগলো আপনাদের সাথে ভিডিওটা বানিয়ে। Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ। ওকে ওকে ওকে, টাটা।
মলিকে নাম দিয়ে।
সো গাইস এতটুকুই। পরবর্তী আবার কই তোমরা কোনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিও কমেন্টে, তো তোমাদের চ্যালেঞ্জ নিয়ে ভিডিওটা বানাবো আমি।